আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। পরীক্ষার জন্য microbiology থেকে কোন কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ এবং বিগত বছর এগুলোতে এবং মিড টার্মে, বিভিন্ন কলেজের মিড টার্মে কোন কোন টপিকগুলো থেকে বেশি প্রশ্ন এসেছে, ওই টপিকগুলোর উপর ভিত্তি করে একটা ছোট্ট সাজেশন রেডি করা হয়েছে পরীক্ষার্থীদের জন্য। তো এই সাজেশনের প্রথমে রয়েছে ডিফাইন এবং ক্লাসিফিকেশন অফ microbiology. ভালো করে বুঝবেন, classification of microbiology, not medical microbiology. And আবার বইয়ে যেটা আছে ওইটা হচ্ছে মেডিকেল microbiology. microbiology কিন্তু আলাদা একটা ক্লাসিফিকেশন আছে, যেটা নিউরন বইয়ের মধ্যে পাওয়া যায়। আচ্ছা, তারপর হচ্ছে ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া থেকে কি কি বলবো? ডিফাইন ব্যাকটেরিয়া এবং ক্লাসিফিকেশন অফ ব্যাকটেরিয়া। ক্লাসিফিকেশনটা বিশেষ করে ইএকিউর জন্য আসতে পারে। এরপর আরেকটা ইএকিউ টপিক গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে ব্যাকটেরিয়াল গ্রোথ কার্ভ। হ্যাঁ, আবার এর মানে এই নয় যে এখানে ডিফাইন এবং ক্লাসিফিকেশনের পরে আর বাকিগুলো পড়বো না। এখানে ব্যাকটেরিয়াল ক্যাপসুল আছে, এসেনশিয়াল নন এসেনশিয়াল কম্পোনেন্ট আছে, এগুলোও গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে ব্যাকটেরিয়াল সেল ওয়াল আছে, সেল ওয়ালের মধ্যে যে ডিফারেন্টটা আছে, হ্যাঁ, গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ, ওগুলো গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে ব্যাকটেরিয়াল গ্রোথ কার্ভ, গ্রোথ কার্ভের ডিফাইন এবং হচ্ছে যে স্টেজগুলো আছে ওগুলোর নাম সহ বর্ণনা, এটা 10 নম্বরের জন্য আসতে পারে। তারপর নর্মাল ফ্লোরা, বিশেষ করে ডিফাইনটা গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে ব্যাকটেরিয়াল কালচার, অর্থাৎ যে কালচার মিডিয়া যে টপিকটা আছে microbiology র ওইটা। এরপর হচ্ছে স্টেরিলাইজেশন, স্টেরিলাইজেশন এবং ডিসইনফেকশন। স্টেরিলাইজেশনের যে মেথডটা আছে ওইটা কিন্তু ইয়ে 10 নম্বরের জন্য আসতে পারে। এরপর হচ্ছে ডিফারেন্স বিটুইন স্টেরিলাইজেশন এবং ডিসইনফেকশন, ওইটাও গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে কি ভ্যাকসিন, ভ্যাকসিনের মধ্যে ডিফাইন এবং হচ্ছে টাইপস, তারপর হচ্ছে ডিসঅ্যাডভান্টেজেস এবং হচ্ছে কি অ্যাডভান্টেজেস, এগুলো গুরুত্বপূর্ণ। তারপর গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে হসপিটাল ইনফেকশন, এটা কিন্তু আরেকটা নাম আছে, এটা হচ্ছে নসোকোমিয়াল ইনফেকশন। আচ্ছা, এরকম আমাদের কোয়েশ্চেন প্যাটার্নের মধ্যে দেখবেন বিভিন্ন নাম বলেছে, সিমিলার নাম আছে, যেমন intestine, small intestine, large intestine. ওই ক্ষেত্রে দেখবেন ওইখানে বলা হয় যে এই পরীক্ষায় আসছে এভাবে যে write down the difference between small gut, large and small gut. হ্যাঁ, তো গাট অর্থ হচ্ছে গিয়ে ইন্টেস্টাইন। তো যারা এটা বুঝবে না তারা এটা আনসারই করতে পারবে না। তো চেষ্টা করবেন যে সবসময় সিমিলার ওয়ার্ডগুলো জেনে রাখার জন্য। আচ্ছা, ধন্যবাদ।